প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম এসুন গ্রামের প্রধান হওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছে। অন্যদিকে এসুনের ছেলের স্কুল থেকে তাকে ডেকে পাঠায়। এসুন ভাবে তার মেয়ের মতোই ছেলেও খুব ভালো স্টুডেন্ট। এসুন ভেবেছিল টিচার তার ছেলের অনেক প্রশংসা করবে, কিন্তু স্কুলে যেতে ছেলের নামে এক গাদা অভিযোগ এসুনকে দেয়। টিচার বলতে থাকে, আপনার ছেলে একদম পড়ালেখা করে না, মেয়েদের পিছু ঘুরে ঘুরে বেড়ায়, গাড়ির নেম প্লেট চুরি করে বিক্রি করে। আপনার মেয়ে মিয়ন তো এই স্কুলেই পড়েছে, কই সে তো এরকম না। দুই ছেলে মেয়েকে কি আলাদাভাবে মানুষ করেছেন? ছেলেকে তাড়াতাড়ি শুধরান, নাহলে স্কুলকে টিসি দিয়ে দেবো। ছেলের নামে এত অভিযোগ শুনে এসুন তো ভীষণ কষ্ট পায়। এসুন তার ছেলে জুনকে বলতে থাকে, তোমার বড় বোন মিয়নের কাছ থেকে কিছু শেখো, সে দেখো পড়ালেখা করে শহরে স্কলারশিপ নিয়ে পড়ালেখা করছে, আর তুমি তুমি তো পরীক্ষাতেও পাশ করতে পারো না। এই কথা শুনে তো জুন রেগে যায়। সে বলতে কি, সারাদিন তো মিয়নের প্রশংসাই করো, মিয়ন এরকম করে, মিয়ন ওই রকম করে, আমার মিয়নের মতো হওয়ার কোনো ইচ্ছা নেই। ওর পড়ালেখা চালাতেই তোমাদের পুরো টাকা শেষ হয়ে যাচ্ছে, এরকম চলতে থাকলে আমরা একদিন ভিখারি হয়ে যাব। অন্যদিকে আমরা শহরের কলেজে মিয়নকে দেখি, সে তো স্কলারশিপ নিয়ে শহরেই পড়ে। এতদিন তো স্কলারশিপের টাকা দিয়ে পড়ালেখা চালিয়েছে, কিন্তু এখন প্রায় টাকা শেষ হয়ে আসছে। এই কারণে মিয়ন একজনকে প্রাইভেট পড়ায়। এই মেয়েটা মিয়নের ক্লাসেই পড়ে, এই মেয়েটা কিচ্ছু পায় না, পুরো গোবর গণেশ। কিন্তু ওদের অনেক টাকা পয়সা, এই কারণে মিয়নকে টিউশনিতে রেখেছে। প্রতিদিন কলেজ এসে মিয়ন এই মেয়েটাকে পড়াতে যায়, কিন্তু এর তো পড়ালেখায় একদম মন নেই। ওর ইচ্ছা ও সিঙ্গার হবে, কিন্তু ওর মায়ের ইচ্ছা ও পড়ালেখা করবে। অন্যদিকে শ্যানকে দেখি, সে মদ খেয়ে একটা মেয়ের সাথে ওসব করছিল। মেয়েটাও না করে না, কারণ শ্যানের কাছে অনেক টাকা। কিন্তু জেলপাড়ার কিছু মহিলা ওদেরকে এসব করতে দেখে নেয়। ওই মহিলারা শ্যানকে বলতে থাকে, তুমি তো নিজেকে খুব ভালো চরিত্রবান মনে করো, আর তুমি লুকিয়ে লুকিয়ে এসব করছো, দাঁড়াও তোমার হচ্ছে। আর এরপরে দেখি দেখতে দেখতে শ্যান যে বউ থাকতেও পরে কি করছে, এই জিনিসটা পুরো জেলে পাড়াতে ছড়িয়ে যায়। শ্যানের এই কর্মকাণ্ড দেখে শ্যানের পাশে এতদিন যারা ছিল তারাও এসুনকেই ভোট দেয়, যার ফলে এসুন ভোটে জিতে সেই জেলেপাড়ার প্রধান হয়ে যায়। এসুন প্রধান হওয়াতে পুরো জেলেপাড়া খুশি, এসুনও ভীষণ খুশি যে তার মায়ের একটা স্বপ্ন সে পূরণ করতে পেরেছে। এই খুশিতে পুরো জেলেপাড়ায় অনুষ্ঠান শুরু হয়। এসুন ভাবে, আজ যদি মা থাকতো তাহলে কত খুশি হতো। অন্যদিকে শহরে মিয়নকে দেখি, সে যখন পড়তে যায় তখন ওই মেয়েটার মা মিয়নকে বলে, তুমিও জানো আমিও জানি আমার মেয়ের দ্বারা পড়ালেখার কিচ্ছু হবে না, কিন্তু আমি চাই ও একটা ভালো কলেজে চান্স পাক। তোমার জন্য একটা অফার আছে, তুমি যত টাকা চাইবে তত টাকাই দেবো, তোমার ফেক ডকুমেন্টস বানিয়ে দিয়েছি, এখন শুধু আমার মেয়ের হয়ে ভর্তির পরীক্ষাটা তুমি দেবে। আমি জানি তুমি এই শহরে খুব কষ্ট করে তোমার খরচ চালাও, যদি তুমি আমার কাজটা করে দাও তাহলে তোমার কোনো কিছু অভাব থাকবে না। মিয়ন তো সাথে সাথে ওই মহিলাকে না করে দেয়। আমার মা বাবা আমাকে সবসময় সৎ থাকতে শিখিয়েছে, আমি এই অসৎ কাজ করতে পারবো না।
আমি যদি কোনো অসৎ কাজ করি তাহলে আমার মা বাবার মান সম্মান চলে যাবে। আর এটা বলে মিয়ন সেখান থেকে চলে যায়। কিন্তু ওই মহিলা রেগে গিয়ে মিয়নের নামে মিথ্যে কেস করে যে মিয়ন আমার ঘর থেকে জিনিসপত্র চুরি করেছে। পুলিশ তো মিয়নকে থানায় নিয়ে যায়। মিয়ন এখানে পুলিশকে বলে, আমি কিচ্ছু চুরি করিনি। কিন্তু পুলিশ সে তো মিয়নের কোনো কথাই শোনে না, উল্টো তাকে বলে তোমার মা বাবাকে ডাকো, তাদের সাথে কথা আছে। এটা শুনে তো মিয়ন ঘাবড়ে যায়, কারণ তার মা বাবা যদি জানতে পারে চুরির অপরাধে পুলিশ তাকে ধরে নিয়েছে, তারা খুবই চিন্তায় পড়ে যাবে। বেচারা মিয়ন তো পুরোপুরি ফেসে গেছে, সে এখন কি করবে? কিন্তু আমরা ওই বাড়ির কাজের লোককে দেখি, ওই মহিলা খুবই ভালো ছিল। ওই কাজের মহিলা মেয়েটার মাকে বলে, আমি জানি তুমি মিয়নকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়েছ, তুমি তোমার কেস তুলে নাও, নাহলে কিন্তু আমি পুলিশের কাছে গিয়ে সব কিছু বলে দেবো। এই কথা শুনে ওই মহিলা মিয়নের উপর থেকে কেস তুলে নেয়। অন্যদিকে গোয়ানকে দেখি, সে শহরে এসেছে মিয়নের সাথে দেখা করার জন্য। যখনই গোয়ানের ইচ্ছা হয় মেয়ের সাথে দেখা করার জন্য, তখনই সে শহরে চলে আসে। যখন গোয়ান কলেজের সামনে দাঁড়িয়েছিল তখন সে সেই ছেলেটাকেও দেখে, যে ছেলেটা প্রথম দিন আসার পর তাদের ছবি তুলে দিয়েছিল আর মিয়নের তো আলাদাভাবে তুলেছিল। ওই ছেলেকে দেখে তো গোয়ান খুব রেগে যায়। এই ছেলেটির নাম ছিল পার্ক। সে গোয়ানকে দেখে বলে, বাবা আপনি কবে আসলেন? আপনি মিয়নের সাথে দেখা করতে এসেছেন? এটা শুনে গোয়ান বলে, তুমি আমাকে বাবা বলে কেন ডাকছো? তুমি কি আমার মেয়েকে লাইন মারছো? যদি এমনটা হয় তাহলে কিন্তু একদম ভালো হবে না। তখন পার্ক বলে, তাকে নিয়ে কী করে ঘুরবো, সে তোমাকে একদমই ভাও দেয় না, সবসময় ভবিষ্যতের কথাই ভাবে আর আপনাদের কথা ভাবে। এটা শুনে গোয়ান একটু খুশি হয়ে যায়, কিন্তু একটু পরে ভাবতে থাকে তার মেয়েকে তারা কত কষ্ট করে মানুষ করেছে আর সে কিনা তাদের কথা ভেবে কষ্ট পাচ্ছে। অন্যদিকে মিয়নকে দেখি, সে তো বাসের ভিতর থেকে গোয়ানকে দেখে ভীষণ ইমোশনাল হয়ে যায়, তার চোখে জল চলে আসে। কারণ মিয়ন সারাদিন পুলিশ স্টেশনে ছিল আর তার বাবা সারাদিন তার জন্য এখানে অপেক্ষা করেছে। মিয়ন তাড়াতাড়ি তার চোখ মুছে নেয়, কারণ তার বাবা যদি তার চোখে জল দেখে তাহলে তার টেনশন কমানোর জন্য তার বাবা যে কোনো কাজ করতে পারে। গোয়ান মিনকে বলে, তুমি ওই পার্কের থেকে দূরেই থেকো। এটা শুনে মিন বলে, বাবা তুমি এত দূর এসেছো শুধুমাত্র এটা বলার জন্য? তুমি তোমার ব্যাপারে বলো, বাড়ির সবাই কেমন আছে, মা কেমন আছে? গোয়ান বলে, ওখানকার সবাই ঠিক আছে, আমি শুনলাম তুই নাকি খুব টেনশনে থাকিস, কেন? মিন বলে, আমি বিদেশে গিয়ে পড়ার সুযোগ পেয়েছি, কিন্তু সেখানে যেতে অনেক টাকা লাগবে, তাই সেখানে আর যাবো না, যা করার এখান থেকেই করব। এটা শুনে গোয়ান বলে, আমরা তো এখনও বেঁচে আছি, আমরা তো মরে যাইনি, টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে, আমি সব সামলে নেব। তখন মিয়ন বলে, বাবা তুমি কি করে সামলাবে, তোমার বয়স হয়েছে, তুমি এখন আর ভালো মতো মাছ ধরতে পারো না, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি এখন বাড়িতে যাও। এরপর দেখি মিয়ন পার্কের সাথে দেখা করতে যায়। পার্ক সেনাবাহিনীতে কাজ করে। আর এখানে আমরা বুঝতে পারি তারা দুজনে সত্যি সত্যি রিলেশনশিপে আছে। পার্ক ট্রেনিংয়ের জন্য যাচ্ছে, মিয়ন তাকে ছাড়তে এসেছে। এখানে আমরা দেখি মিয়ন পুরো তার মায়ের মতো হয়েছে আর পার্ক তার বাবার মতো।
একে অপরকে ছেড়ে থাকতে হবে বলে তারা দুজনেই একে অপরকে জড়িয়ে ধরে ব্যয় ব্যয় করে কান্না করতে শুরু করে। যাওয়ার সময় পার্ক মিয়নকে বলে, সে যাই হোক না কেন তুমি অন্য কাউকে আর পটিয়ে নিও না, আমি তাড়াতাড়ি চলে আসবো। এরপরে দেখি মিয়নের ইংলিশ টিচার মিয়নকে বলে, তুমি জাপানে কেন পড়তে যাচ্ছ না? তুমি তো সুযোগ পেয়েছো, সবাই তো তা পায়ও না। তোমার যদি টাকার সমস্যা থাকে আমি তোমাকে টাকা দিচ্ছি। প্রথমে তো মিয়ন রাজি হয় না, কিন্তু টিচার বারবার বলাতে সে রাজি হয়। অন্যদিকে এসন যখন জানতে পারে মিয়নের টিচার মিয়নকে বিদেশে যাওয়ার জন্য টাকা দিচ্ছে, তার খুব মন খারাপ করে। সে মিয়নকে বলে, আমরা কি মরে গিয়েছি নাকি? তুই টিচারের কাছ থেকে কেন টাকা নিবি? আর এরপরে দেখি মিয়নকে বিদেশে পাঠানোর জন্য অ্যাসন আর গোয়ান দুজনে মিলে তাদের বাড়ি বিক্রি করে দেয় আর থাকার জন্য তারা ছোট্ট একটা ফ্ল্যাট কিনে। অ্যাসন আর গোয়ান তো তাদের নিজেদের স্বপ্ন পূরণ করতে পারেনি, সেই দুঃখ তারা ছেলে মেয়েকে পেতে দেবে না, তাই যে করে হোক ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করবে। তার জন্য তারা আজ তাদের এই শখের বাড়িটাও বিক্রি করে দিল। না চাওয়া সত্ত্বেও মিয়ন সেই টাকা নিয়ে জাপানে যায় পড়তে, কিন্তু পুরো রাস্তায় মিয়ন কান্না করতে করতে যায়। সে ভাবতে থাকে ছোটোবেলা থেকে তার মা বাবা কত কষ্ট করে তাকে মানুষ করেছে, আর এখন তো তার ইচ্ছে পূরণ করার জন্য তাদের বাড়িটাও বিক্রি করে দিয়েছে, যে বাড়িটা তার মায়ের স্মৃতি ছিল। মিয়ন নিজেকেই প্রতিজ্ঞা করে সে যে করে হোক তার মা বাবার স্বপ্ন পূরণ করবে, তার স্বপ্ন পূরণ করবে। মিয়ন কি বিদেশে গিয়ে মানিয়ে নিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারবে? সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।